হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আমরা কলকাতার বাইরে তো বিভিন্ন জায়গা ঘুরতে যাই, তবে কলকাতাতেই এমন অনেক জায়গা আছে যা কিছু মানুষের এখনও অজানা। এরকমই একটা জায়গায় আমরা বেরিয়ে পড়েছিলাম, তা হলো ইডেন উদ্যান। ইডেন গার্ডেনের কথা সবাই জানে, কিন্তু ইডেন গার্ডেনের পাশে যে এমন এক সবুজে ঘেরা উদ্যান আছে তা হয়তো এখনও অনেকেরই অজানা। টিকিট কেটে আমরা এই উদ্যানের ভেতর প্রবেশ করি। কলকাতার বুকে এক টুকরো সবুজের ছোঁয়া। উদ্যানের ভেতর আমরা প্রবেশ করতেই একটু এগিয়েই চোখে পড়ল একটি বোর্ড, যাতে বিভিন্ন ধরনের গাছের নাম লেখা। দুধারে গাছ আর তার মাঝখানে সুন্দর রাস্তা করা। সেই রাস্তার পাশে ছোটদের খেলার জন্য একটা সাজানো পার্ক আছে। একটু এগোলেই একটা ব্রিজ। ব্রিজের নিচে জলাশয়টিতে কাজ চলছে। জলাশয়টিতে হাঁসগুলি নিজেদের মনে খেলা করে চলেছে। এই ব্রিজটি পেরিয়েই আছে এই উদ্যানের মূল আকর্ষণ। এই উদ্যানের মূল আকর্ষণ যেটি, সেটি হলো একটি Buddhist Pagoda. এই প্যাগোডাটি অসাধারণ কারুকার্য করা। প্যাগোডার বাইরেটা যেমন সুন্দর, ভিতরটাও ঠিক ততটাই সুন্দর।
প্যাগোডা থেকে বেরোলেই চোখে পড়বে আরও একটি ছোট পার্ক, যার ভেতর দোলনা এবং বসবার জন্য ব্যবস্থা করা আছে। পার্কটি থেকে বেরিয়েই চোখে পড়ল কয়েকটি বোট আর একটি টিকিট কাউন্টার। দেখে মনে হলো কোনো এক সময় হয়তো বোটিংয়ের ব্যবস্থা ছিল বা ভবিষ্যতে হবে, যদিও এমন কোনো ইনফরমেশান আমরা পাইনি। এ বিষয়ে কেউ যদি জেনে থাকো নিশ্চয়ই জানিও। উদ্যানের মাঝে আছে একটা সুন্দর ফোয়ারা। হাঁটতে হাঁটতে এগিয়ে গেলে চোখে পড়বে একটা বসবার জায়গা। সবুজে ঘেরা উদ্যানটিতে আছে নানান রকম ফুলের গাছ। উদ্যানের মাঝে চোখে পড়ল একটি হিউম্যান স্ট্রাকচার, যার বডির কিছুটা পার্ট মিসিং। এরপর এগিয়েই চোখে পড়বে অর্কিড হাউস। এখানে বিভিন্ন প্রজাতির অর্কিড তোমরা দেখতে পাবে। এখানে ছোটোখাটো অনুষ্ঠানে বুকিংও করা যায়। গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। এখানে কিভাবে যাবে তার ডিটেলস আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দিলাম, চাইলে তোমরা দেখে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।